হ্যালো ভিউয়ার্স, এখন আপনি দেখবেন নারকেল গাছ জোড়া। এই কাকা এই কাকা হলো নারকেল গাছ জোড়ে। নারকেল গাছ জুড়লে নারকেল গাছ <clears throat> ফসল ভালো হয়, ভালো আসে। হ্যালো কাকা, আপনি কত বছর ধরে নারকেল গাছ জুড়তেছেন?
তাও মোটামুটি চল্লিশ বছর, চল্লিশ হ্যাঁ পঁয়ত্রিশ বছর।
চল্লিশ বছর। ও, অনেক। এই কাকা মোটামুটি পঁয়ত্রিশ বছর ধরে এই কাজ <clears throat> করতেছে। কাকা, এই কাজে কেমন ইনকাম কেমন? দিকে তাকান,
ওটা মাসে তিরিশ হাজার থাকে আর কি।
দেখেন এই নারকেল গাছ জুড়ে মাসে তিরিশ হাজার টাকা কাকা ইনকাম করতেছে। কাকা, এই গাছ জুড়ে কোনো আবার কোনো দুর্ঘটনার শিকার হয়েছেন নাকি? এমন কোনো
শিখে
কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, গাছ থেকে পড়ে গেছে এমন?
না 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 না,
এই কাকার কাজ হলো নিখুঁত, এত বছর ধরে কাজ করতেছে, আজ পর্যন্ত গাছ থেকে কোনো দুর্ঘটনা ঘটেনি।
কোনো অ্যাক্সিডেন্ট নেই। আব্দুল খালেক।
আব্দুল খালেক। কেউ যদি নাকি গাছ জুড়তে চান এই কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকা, আপনি মোবাইল নাম্বারটা এনে বলতে পারবেন?
মোবাইল নাম্বার আমি তো
আচ্ছা, মোবাইল নাম্বারটা পরে আপনি স্ক্রিন দেওয়া হবে।
আচ্ছা।
আমাকে তিনটা গাছ তিনশো টাকা দিচ্ছি আর তিনটার ওষুধ আমরা কিনে আনছি। একটা তিনটার ওষুধ এটা পুরো।
হ্যাঁ, দেখছেন আস্তে আস্তে গাছটা সুন্দর হইতেছে। আসলে প্রতি বছর নাই গাছ জুটলে কিন্তু ভালো হয়।
আপার বুদ্ধি করার লাগে না।
হুম,
বাইক নিয়ে বালাই নে।
ভালোই।
আল্লাহ নারকেলটা ফালাই দিল কে?